আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমরা জানি যে আপনার বিসমিল্লাহ মৎস্য আড়তের মহাজন আপনি না? আচ্ছা, আজকে বর্তমানে দেখলাম মাছের ঘরে মোটামুটি মাছ অনেক, এই মাছগুলি আসার কারণ কি একটু বলবেন?
বিভিন্ন মুকামে আমাদের পার্টি আছে, এই পার্টিরা আমাদেরকে মাছ পাঠায়, আমরা কমিশন স্বরূপ মাছগুলো বিক্রি করে থাকি।
হ্যাঁ, আজকে যে মাছ আসলো অনেক মাছগুলি, এই মাছ আসার কারণটা কি? নদীর জোয়ার কি কমেছে এই জন্য মাছ আসছে নাকি?
নদীর জোয়ার আছে, তো জোয়ার লাগলে আরো বাড়বো মাছ, কিন্তু এখন নদীতে জোয়ার নাই, এই জন্য বর্তমানে নাই, তবুও মাছ আছে মোটামুটিভাবে।
আরো মাছ বাড়বে না? জোয়ার নাই বর্তমানে।
জোয়ার কিছুদিন পর লাগলে আবার মাছ আরো বাড়বে।
আচ্ছা, আপনার এখানে যদি কারো মাছের প্রয়োজন হয় তাহলে যে কোনো প্রকারের যে কোনো মাছ কি আপনার এখানে পাওয়া যাবে?
হ্যাঁ, সামুদ্রিক মাছ ছাড়া নদীর মাছ সম্পূর্ণই পাওয়া যাবে,
আপনার এখানে দেশি মাছ সব পাওয়া যায় না?
সম্পূর্ণ দেশি মাছ পাওয়া যাবে।
আচ্ছা, আপনার সাথে যদি যোগাযোগ করি তাহলে কিভাবে যোগাযোগ করব?
আমার ফোন নাম্বার আছে, আমার সাইনবোর্ড, আমার ভিজিটিং কার্ড আছে।
ও আচ্ছা, যাক, আপনার সাথে কথা বলে আসলে খুবই ভালো লাগলো। আর যারাই আপনারা এই দেশি মাছ নিতে চান ওনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। যোগাযোগের মাধ্যমটা হচ্ছে মোবাইল নাম্বার, আর এই মোবাইল নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে। এই যে এই বিসমিল্লাহ মৎস্য আড়ত, এই যে প্রোপাইটর হানিফ, এই যে নাম্বারটা দেখতেছেন, এই যে নাম্বারটা, এই নাম্বারটা নাম্বারটা হইতেছে, এই যে দেখেন আপনারা, এই যে নাম্বারটা আমি জুম করে দিয়ে দিলাম, zero one seven two zero three nine three seven one four.
হানিফ মৎস্য সাপ্লাই।
ঠিক আছে, এই যে দেখতেছেন নাম্বারটা, এই নাম্বারটা আপনি যোগাযোগ করবেন। ধন্যবাদ।